আসসালামু আলাইকুম আলকাম ভাই একটু টিপস বাংলা আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিও গর্ভাবস্থার ষষ্ঠ মাসে যে খাবারগুলো খেলে আপনার গর্ভের সন্তান দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত তাও থাকছে ভিডিওর শেষে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না ভালো লাগলে টিপসওয়ালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন

খাবার খাওয়া উচিত এখন আমরা জানবো ছয় মাসের গর্ভাবস্থার বাচ্চার ওজন বৃদ্ধির খাদ্য তালিকা ভিটামিন সি জাতীয় খাদ্য গর্ভাবস্থার এই পর্যায়ে আপনার শরীরে উচ্চ রক্তের পরিমাণ থাকার কারণে মাড়ি থেকে রক্ত পড়ার অভিজ্ঞতা সামিল হতে পারেন অবস্থা আরো অবনতি হয়ে মুখে ঘা হতে পারে এই মাসে বেশি পরিমাণের ভিটামিন সি গ্রহণ করুন ফল যেমন গর্ভা কমলা বিশেষ যে লেবু পাওয়া যায় সেগুলোতে ভিটামিন সি অনেক বেশি থাকে এছাড়াও ভিটামিন সি এর অন্যান্য উৎস হল স্ট্রবেরি আঙ্গুর ফল বাঁধাকপি এবং মিষ্টি আলু এগুলো আপনাকে বেশি করে খেতে হবে শাক সবজি কিছু নির্দিষ্ট পরীক্ষায় দেখা গেছে প্রায় পঁচাশি পার্সেন্ট মহিলা গর্ভাবস্থায় চলাকালীন সময়ে কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের অভিজ্ঞতা লাভ করেন যে সকল শাকসবজিতে প্রচুর তন্তু থাকে সেগুলি ছয় মাসের গর্ভাবস্থার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা অপরিহার্য অংশ যেহেতু এতে ভুষির পরিমাণ বেশি থাকে তাই এটি অন্তের সঞ্চালনকে স্বাভাবিক রাখে গাজর বিট পালং মিষ্টি কুমড়ো সজনে ঢেঁড়স টমেটো পেঁয়াজ স্যালোরি ব্রোকলি প্রভৃতির মতো কিছু শাকসবজি আপনার খাদ্যের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে তরল জাতীয় খাদ্য বাচ্চার ওজন দ্রুত বৃদ্ধি করতে সঠিক পরিমাণ পানি পান করা জরুরি মনে রাখবেন একজন ছয় মাস বয়সী গর্ভবতী মা হিসেবে পানির চাহিদা মেটানোর জন্য কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে প্রতিদিন এর সাথে কিছু পরিমাণের জুসি খাবারও খেতে হবে পুষ্ঠকাঠিনের সাথে লড়াই করতে হলে প্রচুর পরিমাণের পানি আপনাকে পান করতেই হবে ফলিক অ্যাসিড জাতীয় খাবার ফলিক অ্যাসিড হলো একটি জটিল ভিটামিন গর্ভের বাচ্চাকে সুস্থ রাখতে এবং ওজন দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এটা নতুন কোষ উৎপাদনের প্রয়োজনীয় উপাদান যেসব খাদ্য ফলিক অ্যাসিডে ভরপুর সেগুলো হলো গমের আটা রুটি দানাশস্য সবুজ শাকসবজি যেমন ব্রকলি লেটুস শাকপাতা ইত্যাদি তাছাড়া সূর্যমুখীর বীজ কুমড়ো তিলের বীজ মটর বীজ এবং আমন্ড মচর কলাতে পাওয়া যায় প্রচুর পরিমাণের ফলিক অ্যাসিড তাই গর্ভাবস্থার ছয় মাসে এই ধরনের খাবার বেশি করে খেতে হবে প্রোটিন কোষের ব্লক গঠনের জন্য প্রোটিন অত্যন্ত প্রয়োজনীয় প্রোটিন কার্বোহাইড্রেটের মতো সহজে ফ্যাটে পরিণত হয়ে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে না দুধজাত পণ্য ডিম চর্বিবিহীন সাদা মাংস শিম এবং ডালে প্রচুর পরিমাণের প্রোটিন থাকে যা ছয় মাসের গর্ভের সন্তানের দ্রুত ওজন বৃদ্ধিতে বেশ সহায়ক কার্বোহাইড্রেট বা শর্করা প্রোটিনের মতো কার্বোহাইড্রেট অত্যন্ত জরুরি খাদ্য উপাদান প্রতিদিনের জীবনে শর্করা শরীরের মধ্যে বিপাক প্রক্রিয়ার শক্তি উৎপাদন করে অতিরিক্ত কার্বোহাইড্রেট ফ্যাটে পরিণত হয় এবং কোষের মধ্যে জমা থাকে পূর্ণ দানার আটা রুটি বাদামি চলের ভাত গম আলু অথমিল এবং দানা শস্য হল কার্বোহাইড্রেটের ভালো উৎস তাই ছয় মাস গর্ভ অবস্থায় অবশ্যই গর্ভবতীকে এই ধরনের খাবার বেশি করে খেতে হবে নানা ধরনের ভিটামিন মিনারেলস এবং প্রয়োজনীয় ভুষি বা তন্তু পরিপাকে সাহায্য করে যা বিভিন্ন ফলের মধ্যে থাকে যেহেতু বেশিরভাগ ফলেই প্রচুর পরিমাণের পানি থাকে তাই ফল আমাদের পানির চাহিদা মেটাতেও সাহায্য করে উদাহরণ হিসাবে বলা যায় যেমন নাশপাতিতে আছে ফসফরাস ভিটামিন সি পটাশিয়াম এবং তামা আপেলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট বি কমপ্লেক্স লৌহ এবং কলাতে আছে পটাশিয়াম ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি ইত্যাদি তাই গর্ভাবস্থায় ষষ্ঠ মাস থেকে এই ধরনের ফল বেশি করে খেতে হবে সুস্থ এবং স্বাভাবিক ওজনের বাচ্চা জন্ম দিতে এখন জানবো ছয় মাসে এড়িয়ে যাবেন যে সকল খাবার মার্কারি যুক্ত সামুদ্রিক মাছ যদিও বড়দের দেহে পরিমাণের কোনো সামান্য খারাপ প্রভাব নাও ফেলতে পারে তবুও এটি এড়িয়ে সবচেয়ে ভালো কারণ আপনার সন্তানের মস্তিষ্কের ব্রেন তখনও বিকাশের প্রাথমিক পর্যায়ে থাকে ক্যাফেইন উচ্চ মাত্রায় ক্যাফেন গ্রহণ নবজাতকের নিদ্রাহীনতার কারণ হতে পারে মায়েদের ক্যাফেন গ্রহণের ফলে ব্রণের হৃদস্পন্দনের মাত্রা বেড়ে যাবে এবং তাদের নির্ভরতার সম্ভাবনাও বেড়ে যাবে সয়া আপনি গর্ভবতী হয়ে থাকলে তাহলে সয়া আপনার গর্ভস্থ শিশুর উপর বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে তার ব্রেইন যৌনাঙ্গ এবং ইউনি সিস্টেমের ক্ষতি সাধন করে তাছাড়া যে কোনো ফসফর জাতীয় খাবার এড়িয়ে চলুন একটি সুষম খাদ্যাভ্যাস একজন মায়ের সুস্থতাকে বজায় রাখে আর একজন সুস্থ মা একটি সুস্থ শিশুকে গড়ে তোলে আশা করছি ভিডিওটা দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন গর্ভ অবস্থায় ষষ্ঠ মাসে অবশ্যই আপনাদেরকে এই ধরনের খাবারগুলোতে বিশেষ নজর দিতে হবে এই ধরনের খাবার খাওয়া আপনার শরীরের পক্ষে যেমন ভালো আপনার সন্তানের ওজন দ্রুত বৃদ্ধি করতে বেশ কার্যকরী ভিডিওটা ভালো লাগলে টিপস বলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আল্লাহ হাফেজ